গল্পের নাম অনুভূতিহীন, পর্ব সংখ্যা চোদ্দ, লেখা মেহেদী হাসান রিয়াদ। বাবা, আমি আরশিকে বিয়ে করব, সব কিছুর আয়োজন করেন আপনি। বাবার সামনে দাঁড়িয়ে সোজাসুজিভাবে কথাটা বলল আসিফ। তার বাবা চেয়ার ছেড়ে উঠে বসে বলল, মানে কি এসবের? তোর বুদ্ধিশুদ্ধি কি দিন দিন হাওয়া হয়ে যাচ্ছে? আর দুই দিনে গেলে তিন দিনের দিন ইলেকশন, আর তুই এখনও এসব নিয়ে পড়ে আছিস? এই দুই একদিন আপাতত সব মাথা থেকে ঝেড়ে ফেল, সব কিছুর একটা সময় আছে। আসিফ রাগে গ্লাসে আশ্রাম মেরে বলল, তোমার না অনেক ক্ষমতা, আমি আরশিকে তুলে নিয়ে আসবো, বাকিটা তুমি সামলে নিবে। চেয়ারম্যান সাহেব তার গালে একটা চর বসিয়ে বলল, বয়স হয়েছে ঠিকই, বুদ্ধি এখনো হাঁটুর নিচে। দুই দিন পর ইলেকশনের পর শপথ গ্রহণ করতে কম করে এক দুই মাস লেগে যাবে। এই সময়টাকে কোনো ঝামেলা হলে বুঝছিস না কি হবে? এখন এখান থেকে যা, সব কিছুর একটা সময় আছে। আর দেশে কি মেয়ের অভাব পড়েছে? বিয়ে হয়ে গেছে শুনেও ওই মেয়েটার পিছন পিছন ঘুরছিস। এর আগেও তো দুইটা কেস ছিল তোর, সব ধামাচাপা দিয়ে রেখেছি। দেখে সাহস খুব বেড়ে গেছে না? এই কয়েক গ্রামে ওর মতো মেয়ে আমার চোখে দ্বিতীয়টা পড়েনি, আমার তো ওকেই চাই। বলে সেখান থেকে চলে গেল আসিফ। আমি আর সাবিহা তখন বাড়ির দিকে যাচ্ছিলাম। পিছন থেকে আসিফ এসে একটা বাইক নিয়ে রিক্সার সামনে দাঁড়ালো। ভয়ে বুকটা ধুকধুক করতে করতে লাগলো আমার। আসিফের পিছনে আরেকটা ছেলে বসা। হুট করে আসিফ এসে আমার হাত ধরে রিক্সা থেকে নামিয়ে নিল। হাতটা মুচড়ে তার থেকে ছাড়িয়ে নিলাম আমি। নিজস্ব গলায় বললাম, আপনার কারণে কি আমি পরীক্ষাটা দিতে পারবো না? কি শুরু করছেন আপনি? বাবার পাওয়ার আছে দেখি কি যা ইচ্ছে তাই করবেন? এসবকে ভালোবাসা বলে না। এর আগেও তো দুইটা মেয়ের জীবন নষ্ট করে প্রমাণ লুকিয়ে বাবার পাওয়ারে মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছেন। তাই বলে আমাকেও এসব মেয়েদের মতো ভাবেছেন যে যা ইচ্ছা করে বেঁচে যাবেন? আমার স্বামী শ্বশুর এদের কিছু বলছি না, তার মানে এই না যে আমি ভয়ে বলছি না। আমি বাবার বাড়ি শ্বশুর বাড়ি সবার সম্মানের কথা ভেবে চুপ আছি। বেশি বাড়াবাড়ি করবেন না তো, দুই পা উপর করে ঝুলিয়ে মাঝখান দিয়ে উপর নিচে ফেলে ফেলবো একদম। আসিফ কিছু না বলে চুপচাপ বাইকে গিয়ে বসলো। আশি কথাগুলো শুনে না। আমজাদ চৌধুরী গাড়ি থেকে চলে যাচ্ছে সে। আমজাদ চৌধুরী তাদের বিপক্ষ দলের প্রার্থী। এই সময় বিপক্ষ দলের কাছে কোনো বিষয়ে হার মানতে চায় না সে, তাই চুপচাপ বাইক নিয়ে ওখান থেকে চলে গেল। সাবিয়া আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। হুট করে আমার এমন রেগে যাওয়াটা হয়তো মানিয়ে নিতে পারছে না সে।
সে কি মানিয়ে নেবে? আমার নিজেরই তো হাত পা কাঁপছে। হুট করে রেগে কি থেকে কি বলে ফেললাম তা নিজে বুঝতে পারছি না। এজন্যই বুঝি সবাই বলে সোজা মানুষের খাড়া কেউ, এরা সহজে রাগে না, আর রেগে গেলে কাউকে ফেলতে দুইবার ভাববে না। রাত নটা, গাড়ি নিয়ে হসপিটালের উদ্দেশ্যে ছুটে চলল আসিফের বাবা আরিফ সাহেব। হাত পা ভাঙা অবস্থায় হসপিটালে শুয়ে আছে আসিফ। আরিফ সাহেব উত্তেজিত হয়ে তার পাশে গিয়ে বসে বলল, এমন কি করে হলো আমার ছেলে? কে করেছে এই কাজ? কার এত বড় সাহস? ওনার মাঝে পুরোপুরি উত্তেজনা ভাব। আসিফ বেডে শুয়ে থাকা অবস্থায় বাবাকে বলল, কে মেরেছে দেখতে পাইনি বাবা, হুট করে জিনের মতো এসে ধাপা মেরে মেরে চলে গেল, বুঝতেই পারিনি। আরিফ সাহেব একটু রেগে ছেলেকে ঝাড়ি মেরে বলল, তোর শুধু মাথাটাই আছে, মাথার ভিতরে যে কিছু থাকা দরকার তাই একটুও নেই। মাথায় হুডি পরা একটা ছেলে হসপিটালে গ্লাস ভেদ করে আসিফের দিকে চেয়ে একটা মুচকি হাসি দিল। এরপর চুপচাপ হসপিটাল থেকে বেরিয়ে রাস্তায় এসে দাঁড়ালো। আসিফকে মুখে ঘুষি মারার সময় তার দাঁতের আঘাতে হাতও কেটে গেছে কিছুটা, তাই হাত ব্যান্ডেজ করতে হসপিটালে এসেছিল। সে আগন্তুক, মাথায় হুডি পরা, মুখে মাস্ক। চেহারাটা দেখতে পায়নি কেউ। হাত দিয়ে একটা গাড়ি দাঁড় করিয়ে চুপচাপ সেখান থেকে চলে গেল অচেনা। পড়ায় মন বসছে না, সারা শরীর জুড়ে একটা অস্থিরতা ভাব আমার। বিকেলে আসিফের সাথে এমন একটা ঘটনা ঘটে গেল তার। আর সন্ধ্যার পর আসিফকে কারা মেরে হাত পা ভেঙে হসপিটালে তুলল। ব্যাপারটা কিছুতে মাথায় ঢুকছে না। আচ্ছা, হৃদ ভাই এমনটা করেনি তো? ধুর, কিসব ভাবছি আমি। ওর মতো একটা মানুষ কি করে এমনটা করবে? আর এখানে বা কি করে আসবে? মুহূর্তে ফোনটা বের করে একটা কল দিলাম তাকে। মনটা উত্তেজিত হয়ে আছে খুব। ওপাশ থেকে ফোন রিসিভ করতে বললাম, কোথায় আপনি? সে স্বাভাবিকভাবে বলল, এতক্ষণ হসপিটাল ছিলাম, এখন বাসায় ফিরলাম। আপনি সত্যি এখন বাসায়? তো তোমাকে মিথ্যে বলতে যাবো কেন? আচ্ছা, আমি ভিডিও কল দিচ্ছি, সবাইকে দেখব আমি। উনি কিছু বলার আগে আমি কল কেটে ভিডিও কল দিলাম। উনি রিসিভ করে বলল, কি হয়েছে হঠাৎ? তোমায় এমন দেখাচ্ছে কেন? Any problem? উনি হয়তো একটু আগে গোসল করেছে, তাই একটু ভেজা টাইপের গোসল। আর একটু পরে মামিকে দেখে একটা স্বস্তি নিঃশ্বাস ফেললাম। তার মানে সে সত্যি বাসায়। ও thank god. সে এমনটা করেনি, কারণ সে করলে এত দ্রুত বাড়ি ফিরতে পারতো না, কারণ এখান থেকে তার বাড়ি কম করে হলে পাঁচ ছয় ঘন্টার রাস্তা। তাহলে কে করেছে এমন মনে প্রশ্ন লাগছে। তবে যেই করুক, হৃদ ভাই এসবে নাই, এটাই অনেক। নির্বাচন শেষ হলো। পূর্বের মতো এবারও আরিফ সাহেব হলো চেয়ারম্যান। তবে ছেলের অবস্থা করুণ, গত দশ দিন ধরে শোয়া থেকেই উঠতে পারেনি। হয়তো ঠিক হতে আরও কয়েকদিন লেগে যেতে পারে। দেখতে দেখতে আমাদের এক্সাম শুরু হয়ে গেল। এই এক দেড় মাসে আসিফ এখন পুরোপুরি সুস্থ।
আমার সাইডম্যানও ছিল একটা ছেলে। কি আজীব, ছেলেটা প্রথম দিনই পরীক্ষার হলে আমার সামনে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তার মা নাকি অসুস্থ, মৃত্যুর পথযাত্রী, আর তার মায়ের শেষ ইচ্ছে হলো ছেলেকে ইন্টার পাস করানো। ছেলেটা আমার কাছে কান্নাকাটি করে বলল, আপনি কি চান না আপু আমার মায়ের শেষ ইচ্ছেটা পূরণ হোক? আমার একটু মায়া হলো। নিজের যা লিখতাম ছেলেটাকে তা দেখালাম। ছেলেটা দেরি না করে দ্রুত লিখে ফেলতো। ব্যাপারটা আমার একটু ভালো লেগেছিল যে ছেলেটা খুব দ্রুত আমার সাথে সাথে লিখে ফেলতো। কিন্তু আমার রাগ হলো পরীক্ষার শেষ দিন যখন বের হলো থেকে বের হতেই ছেলেটার কথাগুলো শুনলাম। আরে দোস্ত, পরীক্ষা তো এবার একদম ফাটিয়ে দিছি, দেখিস এ প্লাস এবার কেউ থামাতে পারবে না। আমার পাশ দিয়ে যেতে সাবিয়া বলল, খুব ভালো ভাইয়া, অন্তত আপনার মায়ের শেষ ইচ্ছাটা তো পূরণ হবে। মৃত্যুর পথযাত্রী মাকে খুশি করতে পারবেন, এটাই তো অনেক। পাশ থেকে ছেলেটার এক বন্ধু বলল, কিসের মৃত্যুর পথযাত্রী, কিসের শেষ ইচ্ছা? এতটুকু বলতে ছেলেটা তার বন্ধুর মুখ চেপে ধরে অন্যদিকে নিয়ে গেল। ছেলেটার দিকে হা করে তাকিয়ে রইলাম আমি। সেদিন কত ন্যাকা কান্নাই না কাঁদছিল। আজকে হেঁটে হেঁটে বাসায় যাবো আমরা। আর কখনো হয়তো এভাবে একসাথে কলেজে আসা হবে না আমাদের। হয়তো কাল কিংবা পরশু আমাকে নিয়ে চলে যাবে শ্বশুরবাড়ি। বাবার মাঝে তো আজকে থেকে উত্তেজনা দেখতে পাইছি। কালকে থেকে কালকে থেকে আয়োজন শুরু করে দিবে। পরীক্ষা শেষ, এখানে আর রাখতে চায় না আমাকে, ভয় হয় খুব। রাস্তার পাশে দাঁড়িয়ে রইল সাবিয়া। আমি গেলাম আইসক্রিম নিয়ে আসতে। গ্রীষ্ম পেরিয়ে বর্ষা চলছে, তবু রোদ উঠতে তাপ থাকে অনেকক্ষণ। রোদ থেকে আড়াল করতে চাইছি নিজেকে বারবার। কপালের উপর হাত রেখে সাবিয়ার দিকে তাকালাম। আইসক্রিম নিয়ে রাস্তা পার হতে হুট করে একটা গাড়ি এসে ব্রেক করে আমার সামনে। ভয়ে আইসক্রিম দুটো নিচে পড়ে গেল। কলিজা শুকিয়ে গেল মুহূর্তে। কিছু বুঝে ওঠার আগে কয়েকটা ছেলে নেমে আমায় গাড়িতে তুলে নিল, আবার চলে গেল। মুখ চেপে ধরা চিৎকারও করতে পারলাম না। হুট করে এমন একটা কাণ্ড ঘটে যাওয়ায় ঠায় দাঁড়িয়ে আছে সাবিয়া। কি করবে কিছু ভেবে পাচ্ছে না। যাই হোক, আরশিকে কোথায় নিয়ে যাচ্ছে আর কারা নিয়ে যাচ্ছে এটা আগে দেখতে হবে। খেয়াল করলো সামনে দিয়ে একটা খালি সিএনজি যাচ্ছে। সাবিয়া ওটাকে থামিয়ে উঠে গেল। বলল, সামনে চলো মাইকোটাকে ফলো করতে। যতই যাচ্ছে ততই রাস্তাটাও অচেনা মনে হচ্ছে। তবুও সাবিয়া বাইরে তাকিয়ে তাকিয়ে রাস্তার পাশে থাকা বোর্ডগুলো দেখে জায়গার নাম মনে রাখছে। একটা নির্জন জায়গায় একটা ছোট বাড়ির সামনে গিয়ে গাড়ি থামে। আরশিকে নিয়ে ভিতরে চলে গেল তারা। তখন প্রায় বিকেল হয়ে এলো। আর শেষ দিন ভেবে আড্ডা দিতে দিতে অনেকটা সময় পার হয়ে গেছে। এরপর এই ঘটনা। মাথা কাজ করছে না সাবিয়ার। আশেপাশে তাকিয়ে তেমন কিছু চোখে পড়ছে না।
একটু দূরে একটা মরা ঢাল ভেঙে পড়ে আছে। সাবি এগিয়ে গিয়ে ওটা তুলে নেয়। পা দিয়ে চেপে ধরে ভেঙে ওটাকে একটা লাঠির মতো করে নেয়। তার একটাই চিন্তা, যে করে হোক আরশিকে বাঁচাতে হবে। মরলে দুজন একসাথে মরব, এই ছোট লাঠি দিয়ে কী বা হবে, না সে নিজেও আজ তাদের শিকার হবে।